আমার ছেলেকে আপনারা বাঁচান, আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ, আমার ছেলেটাকে বাঁচান। আমার গোটা ফ্যামিলি শেষ করে দিচ্ছে এই হুমায়ুন নিজের ব্যক্তিগত স্বার্থে। আমার যত করছে করছে, আরো কত যে করছে করেছে হাসিনার আমলে, আরো যে কত করবে তা ঠিক নাই। আপনারা দয়া করে আমার এই বিচারটা করেন, আপনাদের কাছে আমি বিচার চাই, আর কিছু না।
সাংবাদিকদের প্রতি সম্মান জানিয়ে আমি আমার কিছু বক্তব্য শেয়ার করছি। আমার পাশে যিনি বসা মোহাম্মদ আব্দুল গাফফার, পঞ্চাশ বছর বয়স হবে, উনি সম্পর্কে আমার শ্বশুর হয়। এনার সমস্যার করার জন্য আমি ওনার পক্ষ হয়ে কিছু কথা সাংবাদিকদের সামনে পেশ করছি। আমার শ্বশুর পিতা গাফফার একজন ক্ষুদ্র ভাঙড়ি ব্যবসায়ী। তিনি ভাঙড়ির দোকানে ভাঙড়ি ব্যবসা করে, ক্ষুদ্র ব্যবসায়ী, তার ট্রেড লাইসেন্স আছে, এগুলো কাগজ আপনাদের সামনে দেওয়া যেতে পারে। তেরো তারিখ বিকাল আনুমানিক সাড়ে পাঁচটার সময় আমার শ্বশুর শুয়ে আছে, শরীর একটু খারাপ, অসুস্থতার জন্য। হঠাৎ করে অজ্ঞাতনামা মানে ডিবির এক কর্মকর্তা হুমায়ুন হুমায়ুন কবির, এসআই হুমায়ুন কবির, যে অজ্ঞাতনামা একজনকে নিয়ে আসে এবং আমার শ্বশুরকে বলে একে তুলে নিয়ে যাও। এবং হঠাৎ কি মানে কিছু বুঝে ওঠার আগে আমার শ্বশুরকে গাড়িতে তুলে নিয়ে বসে এবং বলে তুই ওকে চিনিস কিনা, কিন্তু আমার শ্বশুর তাকে চিনেও না, জানেও না। তো চিনা না জানা সত্ত্বেও গাড়িতে তুলে নিয়ে যায়। আমার ঘটনা বুঝার আগে ওঠার আগে তুলে নিয়ে চলে যায়। তো আমরা অফিসে যোগাযোগ করি। তো পরের দিন চোদ্দ তারিখ ডিবি কোনো আমাদের সাথে তথ্য শেয়ার না করে চোদ্দ তারিখে কোর্টে চালান করে দেয়। তো আমরা জানতে পারি কোর্টে চালান করার পরে যে তাহাকে একটি সাইকেল চোরের সন্দেহজনক মামলাতে ফাঁসানো হয়েছে। তো ব্যাপারটা যখন আমরা কোর্টে বিজ্ঞ আদালতের কাছে যাই, তারা রিমান্ড দাবি করে ডিবি ডিবি পক্ষ থেকে এসআই হুমায়ুন কবির। তো রিমান্ড দাবি করার জন্য যে আমার শ্বশুর যেখানে চোরই না সেখানে রিমান্ড দাবি করেছে। রিমান্ড দাবি করে বিজ্ঞ আদালত তাকে রিমান্ডের জন্য একদিন মঞ্জুর করেছে ঠিকই, জিজ্ঞাসাবাদের জন্য, শারীরিক এবং মানসিক টর্চারের জন্য না। সেখানে তাকে আহ এমন ভয়ভীতি দেখানো হয়েছে শারীরিক এবং মানসিক টর্চারিং, দুই হাত উপরে বেঁধে রেখে সারা প্রায় দশ ঘন্টা যাবত উপরে দুই হাত বেঁধে রেখেছিল এবং মানসিক আর শারীরিক নানা রকম ভাবে টর্চারিং করেছে। এবং এমন ভয়ভীতি দেখাইছে যে বলছে যে যে বলছে এমন যে তুমি যদি আমার এই টর্চারিং এর কথা বিজ্ঞ আদালতে বলো তাহলে হয়তো তোমাকে তো আমি তো তুমি জামিনে বের হলে তোমাকে আবার তুলে নেবো, তোমাকে আবার অন্যরকম ভাবে পেশ করবো। তো সব মিলিয়ে এমনকি রিমান্ডে থাকা অবস্থায় বাসা বাড়িতে হানা দিয়েছে ডিবির কিছু কর্মকর্তা এসআই হুমায়ুনের নেতৃত্বে হানা দিয়েছে। তার দুটো সন্তান আছে, সন্তানদেরকে বাড়িতে বাড়িতে আক্রমণ করেছে, মহিলা ডিবি সহ নিয়ে যেয়ে বলছে তোদের মাদক মামলায় মাদক মাদক মামলার অভিযান নিয়ে আসছে আমরা, কোনো ওয়ারেন্ট ছাড়াই, এবং তুলে নিতে যায়। তো এগুলো ঘটার পরেও যখন আমরা জামিনে আমার শ্বশুরকে ছাড়িয়ে আনি, জামিনে ছাড়িয়ে আনার পরেও হুমকি দিতে থাকে যে তুই জামিনে আজ বের হয়েছিস, তোকে কালকে আবার আমি তুলে নেব, যে কোনো মামলা দিয়ে তুলে নেব। এখন আমার কাছে সাংবাদিকদের কাছে আমি এতটুকুই জানাতে চাই যে আমরা আইনকে যথেষ্ট পরিমাণে সম্মান এবং শ্রদ্ধা করি। একজন ডিবি কর্মকর্তা মানে অসাধু কর্মকর্তা তার নিজ স্বার্থ হাসিলের জন্য আমার শ্বশুরের সাথে যে অন্যায়টা করছে এসআই হুমায়ুন কবির,
পঞ্চাশ হাজার টাকা চাই।
এই যে নিজ স্বার্থ হাসিলের জন্য তো পুরা ডিবি ডিবির যে পুরা টিম, ডিবির টিমকে অসম্মান করছে, ব্যাপারটা এরকমই দাঁড়াচ্ছে। এবং বিজ্ঞ ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার দাবি, এসআই হুমায়ুন কবির উনি বিভিন্নভাবে জ্বালাতন করছে, ওনার পক্ষে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এটাই দাবি জানাচ্ছি যে ইনার বিরুদ্ধে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হোক।